হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখে দাও। নতুন নতুন তথ্যমূলক অনেক ভিডিও আসছে আমার চ্যানেলে, ভিডিওগুলো দেখলে তোমাদের অনেক সুবিধা হবে, অনেক তথ্য তোমরা জানতে পারবে। তাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রেখে দাও। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আজকে আমি যে বিষয়ে কথাগুলো বলবো, তোমরা থাম্বনেল দেখে আশা করছি একটু মানে একটু হলেও বুঝতে পেরেছো। হ্যাঁ, বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দিরে বেলেরা গ্রামে নতুন মন্দির তৈরি হয়েছে, অস্থায়ী মন্দির তৈরি হয়েছে। তো সেখানে কিছু নিয়ম তৈরি করেছেন ওনারা। তো সেই নিয়মগুলি কি, অনেকগুলি নিয়ম, সেই নিয়মগুলি আমি এক এক করে বলবো, ভিডিওতেই বলবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর তোমাদের কাছে আর একবার অনুরোধ করছি যে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। বর্ধমানের বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির, প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন মন্দিরে, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন মায়ের কাছে। অনেকেই আসেন মায়ের কাছে প্রার্থনা করতে, অনেকে আসেন বাড়িতে বসে নাম জপ করে উপকার পেয়েছেন, মায়ের কাছে পুজো দিতে, মাকে দর্শন করতে। তো প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে। মা জাগ্রত, মা জীবন্ত, মা চলন্ত। মায়ের কাছে কেউ কিছু চাইলে খালি হাতে ফিরে যায় না, মায়ের কাছে খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। কৃষ্ণকালী মা জাগ্রত। নতুন নিয়মগুলি কি কি? প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, প্রচুর। তাই কোনো বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ আর বাচ্চা, তাদেরকে মন্দিরে আনতে বারণ করেছেন। খুব গরম পড়ছে, তখন তাদের খুব কষ্ট হবে, তাই অসুস্থ রুগী, বয়স্ক মানুষ, বাচ্চাদেরকে মন্দিরে আনতে বারণ করেছেন। তাদের বাড়ির কেউ এসে পুজো দিয়ে যাবেন তাদের নামে, তাতেও কাজ হয়। তারপর মন্দিরে এখন প্রচুর মানুষ আসেন, তো ধূপ মোমবাতি মন্দিরে জ্বালানোর সেটা ওনারা বারণ করছেন, মন্দিরে ধূপ মোমবাতি জ্বালাতে বারণ করছেন। প্রচুর মানুষ আসেন, কোনো বিপদ আপদ হয়ে যেতে পারে, তাই ধূপ পুজোর ডালায় তো ধূপ মোমবাতি আলতা সিঁদুর সব কিছুই থাকে, তো ধূপ মোমবাতি বাড়ি নিয়ে চলে যাবেন, বাড়িতে গিয়ে জ্বালবেন। আলতা সিঁদুর আলতা সিঁদুর সিঁদুরটা নিয়ে চলে যাবেন, পরবেন, সধবা মানুষ তারা অবশ্যই পরবেন। আর আলতা সেটা মা মানে অন্য কোনো মন্দিরে মায়ের থানে দিয়ে দেবেন। যদি আলতাটা পরতে মানে কিন মানে ঠিক মন না চায়, অন্য মন্দিরে মায়ের থানে দিয়ে দেবেন। আলতা সিঁদুর পুজোর ডালায় যে আলতা সিঁদুর থাকবে সেটা নিয়ে মানে নিয়ে চলে যাবেন। মিষ্টিটা তো আগেই মানে বলেছেন যে মিষ্টি নিয়ে চলে যাওয়ার কথা। আরেকটা কথা, ত্রিশূল একবারই ছোঁয়াবেন, একবার ছোঁয়া একবার ছোঁয়ালেই কাজ হয়, মানে এরকম করবেন না যে একবার, তখন তো তাড়াহুড়ো করে ঠেকিয়ে দিয়েছেন, আরও একবার মাকে বলি ত্রিশূল ঠেকিয়ে দিতে, সেটা করবেন না। ত্রিশূল একবারই ঠেকাবেন, তাতেই কাজ হবে। যখন প্রথমবার ত্রিশূল ঠেকান তখন মন্ত্র পড়ে ঠেকিয়ে দেন, তাই পরে আর ত্রিশূল ঠেকাবেন না, একবারের বেশি ত্রিশূল কেউ ঠেকাবেন না। অনেকেরই এরকম করেন, অনেকেই করেন এরকম যে মানে একবার ঠেকিয়েছেন তখন খুব ভিড় ছিল, তাড়াহুড়ো ছিল সেরকম, তাহলে আরও একবার বলি মাকে কপালে ঠেকিয়ে দিতে, সেটা কেউ করবেন না। মন্দিরে এই নিয়মগুলি খুব কঠোরভাবে বলেছেন, এই নিয়মগুলি পালন করতে। আর একটা কথা, মন্দিরের ভিডিও তোলার ব্যাপারে অনেকেই ভিডিও করেন, অবশ্যই মঙ্গলা মাকে জিজ্ঞাসা করে ভিডিও করবেন। মঙ্গলামা বলেন যে ভিডিও মানে ওনার মানে উনি বলেছেন যে ভিডিও করতে পারেন, কিন্তু অবশ্যই ভিডিও করার আগে ওনাকে একবার জিজ্ঞাসা করে নেবেন, ওনার পারমিশন নিয়ে ভিডিও করবেন। আর জবা ফুল খাওয়ার যে নিয়ম, সেটা কি নিয়ম? নিয়মটি হচ্ছে সকালবেলায় বাসি মুখে জবা ফুল চিবিয়ে এক গ্লাস জল দিয়ে খেতে পারেন, অথবা যদি চিবিয়ে খেতে না পারেন জবা ফুলের রস করেও খেতে পারেন। সাথে আরও একটা জিনিস খেতে পারেন, সেটা হচ্ছে বেলপাতা। জবা ফুল জবা ফুল বেলপাতা দুটোই খেতে পারেন, অথবা জবা ফুল জবা ফুল খেয়ে কাজ হচ্ছে না, বেলপাতা খেতে পারেন। নিয়ম একই, ওই সকালবেলায় এক গ্লাস জল দিয়ে খাবেন। আর এই জবা ফুল খাবার যখন মানে খাবেন এক সপ্তাহ ধরে, এক মাস ধরে, যেটা বলবে সেটা করতে হবে। তো তখন কি কোনো মানে অন্য খাবার খাওয়া যাবে না যাবে না, এরকম কোনো নিয়ম নেই যে তখন অন্য কোনো খাবার খাওয়া যাবে না। আপনার যে খাবারটা খেতে মন চাইবে আপনি খেতেই পারেন, কোনো বাধা নিষেধ নেই যে জবা ফুল খাচ্ছেন বলে অন্য এই এই খাবার খাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। তো এই ভিডিওটা আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। এই ভিডিওতে অনেকগুলো নিয়ম, নতুন নতুন নিয়ম, সেগুলো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপনারা অনেকেই দূর দূরান্ত থেকে আসেন, তাই এই খবরগুলো, এই তথ্যগুলো আপনাদের জানা থাকলে আপনাদের অনেক সুবিধা। আর একটা কথা, krishnakali mayer mandire ছবি বিক্রি হয়, মানে পুজোর ডালা বিক্রি হয়, মন্দিরের সামনে দোকানে পুজোর ডালা বিক্রি হয়, মায়ের ছবি বিক্রি হয়। তো ছবিতে কেউ ত্রিশূল ঠেকাবেন না। অনেকেই করেন, ছবি কিনে তারপর ত্রিশূল ঠেক মানে ঠেকিয়ে দিতে বলেন। তো সেটা বারণ করেছেন যে ছবিতে ত্রিশূল ঠেকানোর দরকার হয় না, তাই ছবিতে ত্রিশূল কেউ ঠেকাবেন না, ছবিতে ত্রিশূল ঠেকানোর কোনো দরকার হয় না, সেটা বলে দিয়েছেন। আর কৃষ্ণকালী মায়ের কাছে যারা পুজো দিতে আসেন, খালি পেটে এসে পুজো দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। নিরামিষ খাবার খেয়ে পুজো দেওয়া যায়। যেদিন পুজো দেবেন সেদিন নিরামিষ খাবার খাবেন, তারপর পুজো দিয়ে বাড়ি চলে যাওয়ার পর আপনি অন্য কিছু খাবার খেতে পারেন, কিন্তু পুজো দেওয়ার আগে মানে নিরামিষ খাবার খেয়ে পুজো দেবেন। তারপর পুজো দেওয়া হয়ে গেলে আপনি বাড়ি গিয়ে অন্য কিছু খেতে পারেন, কিন্তু নিরামিষ মানে পুজো দেওয়ার আগে নিরামিষ খাবার খাবেন, নিরামিষ খাবার খেয়ে পুজো দেওয়া যায়। কৃষ্ণকালী মা খুব জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। আর Krishnakali মায়ের মন্দিরে কোনো টাকা পয়সা চাওয়া হয় না। ভক্তরা খুশি হয়ে মাকে যেটা দিতে মন চায় মাকে ভক্তরা সেটাই দেন। প্রচুর মানুষ আসেন, তাদের মনস্কামনা পূর্ণ হয়, তারা শাড়ি নিয়ে আসেন। তো শাড়ি নিয়ে আসতেও বারণ করেছেন যে এখন মন্দির হওয়াটা সবথেকে বেশি দরকার, তাই শাড়ি আনতে হবে না। যার যেমন সামর্থ্য সেরকম, মানে সেই যার যেমন সামর্থ্য সেই অনুসারে মন্দির তৈরির জন্য কেউ ইট, সিমেন্ট, যার যেমন ক্ষমতা, যতটুকু ক্ষমতা সেটা দেওয়ার কথা বলেছেন। তার কারণ মন্দির হওয়াটা খুব দরকার। শাড়ি প্রচুর, মায়ের শাড়ি প্রচুর পড়েছে, তাই শাড়ি আনতে ওনারা বারণ করেন। আর কোনো জোর নেই যে এতই দিতে হবে, এত টাকা দিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। যার যতটুকু ক্ষমতা সেটুকুই দেবেন। আর পুজো দেওয়ার সময় যে এত টাকা, মানে এরকমও কোনো ব্যাপার নেই। ভক্তরা খুশি হয়ে মাকে যেটা মাকে দিতে মন চায় ভক্তরা সেটাই দেন। krishnakali মায়ের মন্দিরে কোনো krishnakali মায়ের মন্দিরে কোনো রকম কোনো জোর, মানে এতই দিতে হবে, এত পয়সা লাগবে, এরকম এরকম কোনো ব্যাপার নেই। ভক্তরা খুশি হয়ে ভালোবেসে মাকে যেটা দেবেন মা সেটাই গ্রহণ করেন। প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন, প্রচুর মালা শাড়ি নিয়ে আসেন। তো সেটাই ওনারা বলছেন যে মালা কিনতে, শাড়ি কিনতে তো পয়সা লাগছে, সেই পয়সাটা মন্দির তৈরি জিনিসপত্র যার যত যতটুকু ক্ষমতা, দুটো ইট কি চারটে ইট, যার যেমন ক্ষমতা মন্দির তৈরির জন্য দিতে। শাড়ি মালা প্রচুর পড়ে, সেগুলো এখনই অত না দিয়ে অত শাড়ি এখন দেওয়ার দরকার নেই, আগে মন্দিরটা তৈরি হোক, সেটাই ওনারা বলেন। তো এই ভিডিওতে কিন্তু অনেকগুলো নিয়ম, নতুন নতুন নিয়ম আমি আপনাদের সাথে ভিডিওতে জানালাম। তো ভিডিওটাকেও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। আর চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন প্রচুর ভিডিও আসছে এবং নতুন নতুন অনেক তথ্য আপনারা জানতে পারবেন। সেই তথ্যগুলো জানলে আপনাদের অনেক সুবিধা হবে, আপনাদের অনেক উপকার হবে। আর আমার চ্যানেলে বড় ভিডিও আছে, মায়ের মন্দিরে কিভাবে আসতে হবে, টোটো ভাড়া কত, স্টেশন থেকে কিভাবে আসবেন, বাস স্ট্যান্ড থেকে কিভাবে আসবেন, বড় ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাছাড়া নতুন নতুন অনেক ভিডিও আসবে, যে নতুন নতুন নিয়মগুলো ওনারা বলছেন, আরও কিন্তু নতুন নতুন নিয়ম আছে, সেগুলো আপনারা পরপর জানতে পারবেন পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে অনেকগুলো নতুন নিয়মের কথা আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রচুর নতুন নতুন ভিডিও আসছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরের লেটেস্ট খবর আপনারা এই চ্যানেলে পাবেন, তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। কৃষ্ণকালী মায়ের মূল মন্ত্র এবং কতবার সে মন্ত্র জপ করার সময় কতবার সে মন্ত্র বলতে হয়, এই সব কিছু নিয়ে কিন্তু ভিডিও আসছে। আর জবা ফুল খাওয়ার কথা আমি এই ভিডিওতে বলেছি, কিন্তু আরও আছে, আপনারা
জবা ফুল খাওয়ার নিয়ম, জবা ফুল খেলে কী কী খাবার খাওয়া যাবে, কী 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 খাবার খাওয়া যাবে না, এই সব কিছু কিন্তু নিয়ে বড় ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন বড় ভিডিও। এই ভিডিওতে খুব দরকারি একটা কথা আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন ভিডিও আসছে। এই ধরনের নতুন নতুন তথ্য ভিডিও, তথ্যমূলক ভিডিও আসছে, সেই ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগবে, অনেক উপকার হবে। দোলের দিন কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ থাকবে না খোলা থাকবে? দুদিন, শুক্রবার শনিবার মন্দির বন্ধ থাকবে না খোলা থাকবে? দোলের দিন মানে দোল এবং দোলের পরের দিন, দুদিন যে দোল, সে দোলের দুদিন মন্দির কিন্তু খোলা থাকবে, আর সেদিন ত্রিশূলও ছোঁয়ানো হবে। যদি বন্ধ থাকবে এই ভেবে যে যাব না মন্দির বন্ধ থাকবে, সেটা কিন্তু নয়, আসতেই আসতে পারেন, মন্দির খোলা, সে মন্দিরও খোলা এবং ত্রিশূলও ঠেকানো হবে। তাই দোলের দোলের দুদিন কিন্তু মন্দির খোলা থাকবে, কৃষ্ণকালী মায়ের মন্দির খোলা থাকবে দোলের দুদিন। আর আপনারা মায়ের কাছে যার যা মনস্কামনা বলবেন, মা সবার মনস্কামনা পূর্ণ করেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত।
কৃষ্ণকালী মা মঙ্গলা মাকে বলেছিলেন, যখন মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে প্রথম মূর্তি নিয়ে এসেছিলেন, তখন মঙ্গলা মাকে বলেছিলেন যে প্রত্যেক দিন মঙ্গলা মা নিজে হাতে যেন মালা তৈরি করে মাকে পরান। তো সেটা এখনও করেন মঙ্গলা মা। প্রত্যেক দিন অনেক মালা পরে, প্রচুর মালা পরে, কিন্তু মঙ্গলা মা নিজের হাতে একটা মালা তৈরি করে পরাবেন। যতক্ষণ না পর্যন্ত মঙ্গলা মা নিজের হাতে মালা তৈরি করে পরাবেন মা কৃষ্ণকালী মা, যত মালাই কৃষ্ণকালী মাকে পরানো হোক, মা কিন্তু সেই ওই মালার জন্য অপেক্ষা করে থাকেন কখন মঙ্গলা মা মালা তৈরি করে পরাবেন। তাই মঙ্গলা মা প্রত্যেক দিন যত মালাই পড়ুক আসুক, প্রচুর ভক্ত প্রচুর মালা নিয়ে আসেন, কিন্তু মঙ্গলা মা প্রত্যেক দিন মালা গেঁথে মাকে পরান। আর শনি মঙ্গলবারে কৃষ্ণকালী মাকে পরমান্ন নিবেদন করা হয় এবং মঙ্গলা মা সেটা নিজে হাতে মাকে খাইয়ে দেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। প্রচুর মানুষ বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন। দূর দূরান্ত থেকে মানুষ কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন। মায়ের নাম জপ করলে সব কিছু পাওয়া হয়ে যায়। এত ক্ষমতা, এত শক্তিশালী মায়ের নাম। মায়ের নাম জপ করলেই সব হয়। মায়ের নামে এত শক্তি আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র আপনি একশো আটবার জপ করবেন, আপনি অবশ্যই তার ফল পাবেন। মায়ের নাম উচ্চারণে আলাদা একটা অনুভূতি, আপনি সেটা নিজে যখন উচ্চারণ করবেন আপনি নিজেই সেটা বুঝতে পারবেন। কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা জাগ্রত। কৃষ্ণকালী মায়ের মন্দির বেলেরা গ্রামে, সেখানে কিভাবে আসতে হবে বড় ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা একবার আমার চ্যানেলে যা ঢুকে বড় ভিডিও পেয়ে যাবেন। কিভাবে আসতে হবে, টোটো ভাড়া কত, সব কিছু দেওয়া আছে বড় ভিডিও। কৃষ্ণকালী মা কৃষ্ণকালী মা কাউকে খালি হাতে ফেরান না। মায়ের কাছ থেকে কেউ খালি হাতে ফিরে আসে না, খালি হাতে যায়, ভরা হাতে ফিরে আসে। কৃষ্ণকালী মা জাগ্রত। বহু মানুষের বহু উপকার হয়েছে। অনেকের অনেক পুরনো রোগ, কঠিন রোগ মায়ের নাম জপ করে ভালো হয়ে গেছে। অনেক দিন থেকে ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কোনো উপকার হয়নি, কিন্তু মায়ের নাম জপ করে ভালো হয়ে গেছেন। একজন ভক্ত বাবা ওনার কুড়ি বছরের মাথার যন্ত্রণা, উনি ঘরে মানে বসে থাকতে পারতেন না, ঘুমোতে পারতেন না, খেতে পারতেন না, কিচ্ছু, সব সময় যেন ওই যন্ত্রণার জন্য উনি মানে কিছু একভাবে করতে পারতেন না। সব সময় ওই যন্ত্রণাটার জন্য উনি ছুটে বেড়াতেন চারিদিকে, কষ্ট হতো। তো কৃষ্ণকালী মায়ের নাম জপ করে তার মাথার যন্ত্রণা অনেক কম আছে, এখন উনি অনেকটা ভালো, এখন উনি ঘুমোতে পারেন। আগে উনি শুতে ঘুমনে শুয়ে ঘুমোতে পারতেন না, সব সময় যন্ত্রণাটা মানে এত কষ্ট দিত, ঘুমোতে পারতেন না, খেতে পারতেন না। এখন উনি খেতে পারেন, ঘুমোতে পারেন। তো কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আপনার মনে যদি বিশ্বাস থাকে, আপনি বিশ্বাস নিয়ে মাকে ডাকুন, আপনি অবশ্যই ফল পাবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, মাকে বিশ্বাস ভরে ডাকলে অবশ্যই তার ফল পাওয়া যায়। প্রচুর মানুষ আসেন, মানে বাড়িতে বসে মায়ের নাম জপ করেছেন, প্রথমে আসেননি মন্দিরে, আসতে পারেননি, বাড়িতে বসে মায়ের নাম জপ করেছেন, তাতেও কিন্তু উপকার হয়েছে, প্রচুর মানুষের উপকার হয়েছে। বাড়িতে বসে নাম জপ করেও প্রচুর মানুষের উপকার হয়েছে। সবাই যে প্রথমেই ত্রিশূল কপালে ঠেকিয়ে নিয়ে গেছেন সেটা নয়, অনেকেই আসতেই পারেননি, তারা শুধু নাম জপ করে উপকার পেয়েছেন। আর নাম জপ করে উপকার সবার যে একই টাইমে উপকার হয় সেটা নয়, কেউ নাম জপ করার তিন দিনের মধ্যে উপকার পেয়েছেন, কেউ এক মাসের মধ্যে, কেউ দু মাস, এটা যার যেমন, সেটা তো আর আমরা বলতে বুঝতে পারি না যে কবার নাম জপ করলে আমরা উপকার পাবো। আমরা ভক্তি ভরে মাকে ডাকবো, মায়ের নাম জপ করব, এরপর মা যখন দেবার তখন মা দেবেন। তাই যে ও মানে ওর এত তাড়াতাড়ি নাম মানে নাম জপ করলো, এত তাড়াতাড়ি ও উপকার পেয়ে গেল, আমি কেন পাচ্ছি না, ওর মানে অসুবিধা ঠিক হয়ে গেল, আমার কেন হচ্ছে না, এরকম ভেবে কোনো লাভ নেই। আপনি মাকে ডাকুন, মায়ের নাম জপ করুন এবং বিশ্বাস রাখুন যে ঠিক আপনার ডাক মা শুনবেন। যে পাঁচবার ডাকা হয়ে গেছে, পঞ্চাশবার ডাকা হয়ে গেছে, এখনও কেন শুনছে না, এখনও আমার মনের ইচ্ছা কেন পূরণ হচ্ছে না, মানে যে যে সমস্যায় সেই সমস্যা কেন এখনও ঠিক হচ্ছে না, সেরকম মনে ভাবলে কিন্তু হবে না। আপনাকে এক মনে মাকে ডেকে যেতে হবে, মায়ের নাম জপ করতে হবে, বাকিটা মায়ের উপর ছেড়ে দিন। মা যখন বুঝবেন তখন ঠিক দেবেন।
Krishnakali mayer mandir সম্পর্কিত লেটেস্ট তথ্য এই চ্যানেলে পাবেন। নতুন নতুন নিয়মগুলি এই ভিডিওতে বলা আছে এবং দোলের সময় মন্দির খোলা থাকবে না বন্ধ থাকবে সেটাও কিন্তু ভিডিওতে বলা আছে। তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর জবা ফুল খেতে হয়, জবা ফুলের সাথে আর কি খেতে হয় সেটাও কিন্তু ভিডিওতে বলা আছে। তাই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটা স্কিপ করে দেখলে অনেক কিছু আপনি বুঝতে পারবেন না, আপনি অনেক কিছু বাদ মানে অনেক কিছু বাদ থেকে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক কিছু আপনি জানতে পারবেন, সকল তথ্য আপনি জানতে পারবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা চলন্ত, মা স্বপ্নাদেশ দেন, কৃষ্ণকালী মা চোখের লীলা করেন, রাত্রিবেলায় কৃষ্ণকালী মা চোখের লীলা করেন। মা জাগ্রত। আপনার মনে বিশ্বাস থাকলে, আপনি ভরসা বিশ্বাস থাকলে আপনি অবশ্যই ফল পাবেন। কৃষ্ণকালী মা সকলের মনের ইচ্ছা পূরণ করেন। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আপনারা ভিডিও দেখছেন, ভিডিওটা যদি একটা লাইক করে দেন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। তাই বলবো যে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। প্রচুর নতুন নতুন ভিডিও আসছে এবং যে তথ্যগুলো জানলে আপনাদের অনেক সুবিধা হবে, সেই তথ্যগুলো আপনারা ভিডিওতে জানতে পারবেন। কৃষ্ণকালী mayer mandir কোন দিন বন্ধ থাকে? krishnakali mayer mandir সোমবার দিন শুধু ত্রিশূল ছোঁয়ানো বন্ধ থাকে। সোমবার দিন মায়ের পুজো হয়, কিন্তু ত্রিশূল ছোঁয়ানো বন্ধ থাকে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।